Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের হিস্ট্রি অনার্সের সকল স্টুডেন্টদের L S His Tutorial channel welcome. আজকে তোমাদের থার্ড সেমিস্টারের ইতিহাস অনার্সের সিসি সেভেন পেপারে একেবারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা করব। তোমাদের আগের ভিডিওতে আমি সিসি ফাইভ এবং C C six paper suggestion already post করে দিয়েছি। তোমরা এখনও যারা যারা লাস্ট মিনিট সাজেশানগুলো দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। আর ইতিমধ্যে আমি তোমাদের তিনটে পেপারেরই পঞ্চাশটা প্লাস শর্ট কোশ্চেন, অর্থাৎ অর্থাৎ তোমাদের আসন্ন সেমিস্টারের জন্য যেগুলো ইম্পর্টেন্ট শর্ট প্রশ্ন ওগুলো আমি পোস্ট করে দিয়েছি ভিডিও আকারে। তোমরা গিয়ে ভিডিও দেখে খাতায় নোট ডাউন করে নিতে পারো। আজকে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ সিসি সেভেন পেপারে পাঁচ নাম্বার এবং দশ নাম্বারের কিছু কোশ্চেন বলে দেবো, এবং এইগুলো যদি তোমরা করে যেতে পারো একদম শেষ মুহূর্তে, আশা করছি এখান থেকে তোমরা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবে। অবশ্যই তোমরা আগে টেক্সটগুলো পড়বে, তারপরে এই সাজেশানগুলো ফলো করবে, কারণ এইখান থেকে তোমরা অধিকাংশ কমন পেয়ে যাবে অবশ্যই, কিন্তু টেক্সট না পড়লে তোমরা হয়তো অসুবিধায় পড়বে। তাই সরাসরি আমি মূল ভিডিওতে আসছি, যে সাজেশানগুলো দিয়েছি তোমরা সকলে নোট ডাউন করে নাও। তাহলে দেখো, আমি প্রথমে তোমাদের আলোচনা করবো দশ মার্কসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। সর্বপ্রথম যে ইম্পর্টেন্ট প্রশ্নটি আমি রেখেছি, যে সুলতানি স্থাপত্য রীতি সম্পর্কে আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, একেবারে ভিভিআই প্রশ্ন। তোমাদের এই সেমিস্টারের জন্য এটা ধরে নিতেই পারো প্রশ্নটি এসে গেছে, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা এই প্রশ্নটি অতি গুরুত্ব সহকারে পড়ে যাবে, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্নটি দেখো কি রেখেছি। দ্বিতীয় যে প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে ফিরোজ শাহ তুগলকের জনকল্যাণমূলক কার্যাবলী আলোচনা করো, অথবা গিয়াসুদ্দিন বলবন কিভাবে দিল্লি সুলতানিকে সুদৃঢ় করেন। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, দুটি প্রশ্নই আমি দুটি প্রশ্ন দিয়েছি, হয় ফিরোজ শাহ তুঘলক কিংবা গিয়াসুদ্দিন বলবন, এই দুটোর মধ্যে একটা আসার চান্স অত্যন্ত প্রবল, ঠিক আছে। এই দুটো প্রশ্ন তোমরা যদি করে যেতে পারো, আশা করছি এই দুটোর মধ্যে একটা তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো কী রেখেছি। তারপর যে প্রশ্নটা দিয়েছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই প্রশ্ন, যে সুলতানি যুগে ইতিহাস নির্মাণে বারানির রচনার গুরুত্ব আলোচনা করো, অর্থাৎ জিয়াউদ্দিন বারানি সুলতানি যুগে যে ঐতিহাসিক ছিলেন তার সেই সম্পর্কে লিখতে হবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি বিভিন্ন সালে আসছে, তোমাদের এই সেমিস্টারের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই এই প্রশ্নটিতে তোমরা তোমাদের ফার্স্ট চয়েসে এই প্রশ্নটি করে যাবে, ঠিক আছে। তারপরে যে প্রশ্নটি রেখেছি দেখো, মোহাম্মদ বিন তুঘলক প্রবর্তিত বিভিন্ন পরিকল্পনাগুলির সংক্ষিপ্ত বিশ্লেষণ করো, অথবা আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করো। হয় মোহাম্মদ বিন তুগলকের বিভিন্ন পরিকল্পনা, রাজধানী স্থানান্তর, তারপরে তিনি যে যে পরিকল্পনাগুলো গ্রহণ করেছিলেন, কিংবা আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ অর্থাৎ অর্থ অর্থনৈতিক সংস্কার। আগের বছর যেহেতু তোমাদের সাম্রাজ্য বিস্তার এসেছিলো, এবছরটা কিন্তু আলাউদ্দিন খলজির খলজির অর্থনৈতিক বিস্তার আর বাজার দর নিয়ন্ত্রণ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এই দুটো প্রশ্ন যদি করে যেতে পারো আশা করছি একটি কমন পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমরা এই দুটো প্রশ্ন তোমরা করে যাও, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ইকতা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলিকে আলোচনা করো। এটা কি জায়গির ব্যবস্থার পূর্বসূরি ছিল? অতি গুরুত্ব সহকারে তোমরা এই প্রশ্নটা করে যাও, ঠিক আছে। ইকতা ব্যবস্থা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
তাহলে আমি মোটামুটি দশ মার্কসের এই পাঁচটি প্রশ্ন দিলাম, ঠিক আছে? পাঁচটি প্রশ্ন তোমাদের লিখতে হবে কিন্তু তিনটি আমি অথবা অথবা করে দিয়ে দিচ্ছি, হয় এটা নয়তো অথবা এটা, এই এইভাবে লিঙ্কের টাইপের কিছু প্রশ্ন দিয়ে দিচ্ছি, এটা অথবা এটা, এই দুটোর মধ্যে একটা আসতে পারে, ঠিক আছে? তোমরা অবশ্যই আগে ভাগে টেক্সটগুলো পড়বে এবং লাস্ট মুহূর্তে যারা এখনও প্রস্তুতি নাওনি এই প্রশ্নগুলো শেষমেশ দেখে যাবে, ঠিক আছে? এবার দশ মার্কসের প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। এবার সরাসরি আমি পাঁচ মার্কসের প্রশ্নগুলো আলোচনা করছি তোমাদের জন্য। তার আগে একটা কথা বলে রাখি, তোমরা এখনও যারা যারা আমাদের অফিসিয়াল অ্যাপস LS HIS tutorial চ্যানেলটি অর্থাৎ চ্যানেলের অ্যাপসটি ডাউনলোড করোনি, প্লে স্টোরে গিয়ে তোমরা অবশ্যই ডাউনলোড করে নিতে পারো। তোমাদের ফোর্থ সেমিস্টার থেকে সেখানে বিভিন্ন সাজেশান এবং নোটস আমি পিডিএফ আকারে পোস্ট করে দেবো, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারো। তো এখনও যারা অ্যাপসটি ডাউনলোড করোনি অবশ্যই প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নাও। এবার দেখো পাঁচ নম্বরের যে প্রশ্নগুলি দিয়েছি, প্রথম প্রশ্ন যেটা দিয়েছি, খলজি বিপ্লবের তাৎপর্য আলোচনা করো কিংবা পানিপথের প্রথম যুদ্ধের তাৎপর্য আলোচনা করো। এই দুটি প্রশ্ন তোমরা খুব ভালো করে করে যাও, এই দুটোর মধ্যে একটা শিওর তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দুটি প্রশ্ন, ঠিক আছে? হয় খলজি বিপ্লবের তাৎপর্য নয়তো পানিপথের প্রথম যুদ্ধের তাৎপর্য, দুটোর মধ্যে একটা আসার চান্স খুবই প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, খারাজ, খামস, জাকাত, জিজিয়া এগুলোর মধ্যে পার্থক্য কী, ঠিক আছে? অর্থাৎ সুলতানি যুগে যে সমস্ত করগুলো প্রচলিত ছিল এগুলোর মধ্যে কী এবং এর পার্থক্য কী, এগুলা অবশ্যই করে যাবে, ঠিক আছে? বিভিন্ন সালে এই প্রশ্নগুলো আসে, তোমরা এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। তারপরে কি প্রশ্নটি দিয়ে দিয়েছি দেখো, অথবা বন্দেগানি চিয়ালগানি বলতে কী বোঝো, বন্দেগানি চিয়ালগানি অথবা চল্লিশ চক্র, ঠিক আছে? দুটো প্রশ্নই কিন্তু একই, তোমরা গুলিয়ে যেও না যেন, বলে দিলাম আমি তোমাদের, চল্লিশ চক্র অথবা বন্দেগানি চিয়ালগানি একই। এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, দুটোর মধ্যে তোমরা একটা কমন পাওয়ার চান্স অত্যন্ত প্রবল, দুটো প্রশ্নই কিন্তু গুরুত্ব সহকারে তোমরা পড়ে যাও। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, রাজিয়ার পতনের কারণ লেখো, অর্থাৎ রাজিয়া কেন ব্যর্থ হয়েছিলেন, এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই প্রশ্ন একদম, তোমরা অবশ্যই এই প্রশ্নটি দেখে যাও, ঠিক আছে? তোমাদের কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আটটা থাকে, চারটা লিখতে হয়, ঠিক আছে? আমি হাতে গোনা মাত্র কয়েকটি প্রশ্ন দেবো, ওই প্রশ্নগুলো করে যাবো অবশ্যই। তারপর যে প্রশ্ন দিয়েছি দেখো, সুলতানি যুগের নগরায়নের বিকাশ আলোচনা করো, ঠিক আছে? সুলতানি যুগের নগরায়নের বিকাশ আলোচনা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অথবা এর অবলিক যে প্রশ্নটি দিয়েছি আমি, সুলতানি যুগে গ্রামীণ সমাজের বিবরণ দাও। হয় তোমাদের নগরায়নের বিকাশ নয়তো গ্রামীণ সমাজের বিবরণ, এই দুটোর মধ্যে একটা আসার চান্স অত্যন্ত প্রবল। তোমরা একেবারে এই প্রশ্নগুলো যে প্রথম প্রশ্নগুলো দিয়েছি অবশ্যই ফার্স্ট চয়েসে করে যাবে, এবং লাস্ট মুহূর্তে তোমরা যদি টাইম থাকে তোমাদের হাতে সময়, অবশ্যই টেক্সটগুলো ভালো করে পড়ে যাও, ঠিক আছে? তারপর প্রশ্ন দেখো কী রয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সুফিদের সিলসিলা সম্পর্কে একটি টিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সুফিদের সিলসিলা সম্পর্কে বিভিন্ন যে সিলসিলা প্রচলিত প্রচলিত ছিল, চিস্তিয়া, সোহরাওয়ার্দিয়া, এদের সিলসিলা সম্পর্কে একটা টিকা লিখতে বলছে, ঠিক আছে? একটা সালেও এসেছিলো তোমাদের প্রশ্ন, এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা অবশ্যই সুফি সিলসিলা করে যাও, ঠিক আছে?
পরবর্তী প্রশ্ন দেখো, সুলতান যুগে উৎপাদন ব্যবস্থায় কারখানার ভূমিকা আলোচনা করো। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা তোমরা কবির ও গুরু নানক, ঠিক আছে, ভক্তিবাদের সম্প্রচারক হিসাবে কবির ও গুরু নানকের অবদান আলোচনা করো। এই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে করে যাও। ঠিক আছে, আমি মাত্র হাতে গোনা এই প্রশ্নগুলো দিলাম। তোমরা যারা এখনও প্রস্তুতি নাওনি তাদের জন্য অবশ্যই বলছি এই লাস্ট মিনিট সাজেশনগুলো অবশ্যই ফলো করে যাও। আর যারা যারা অবশ্যই আগে ভাগে প্রস্তুতি নিয়ে রেখেছো তাদের জন্য অল the best তোমাদের সিসি সেভেন এক্সামের জন্য। দেখা হচ্ছে তোমাদের কোনো পরবর্তী ভিডিওতে। যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।